দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, প্রাচীন একটি কিতাব। তো যাদের এই কিতাবের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই কিতাবের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই কিতাবের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই কিতাবের পৃষ্ঠা হচ্ছে বাষট্টি পৃষ্ঠা, প্রাচীন পুরাতন একটি পিডিএফ ফাইল। প্রেমিক ও প্রেমিকার মিলনের জন্য পরীক্ষিত তদবির পেয়ে যাবেন। ভালোবাসা আসক্ত ব্যক্তিকে পাওয়ার জন্য তদবির পেয়ে যাবেন, গভীর প্রেমের তদবির পেয়ে যাবেন, প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির পেয়ে যাবেন, প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির পেয়ে যাবেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বা মহব্বত সৃষ্টির তদবির পেয়ে যাবেন, প্রেমিকাকে প্রেমে পাগল করার তদবির পেয়ে যাবেন, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির পেয়ে যাবেন। অসংখ্য আপনারা কাজ পেয়ে যাবেন। বশীকরণের কাজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আপনারা কাজ করতে পারবেন। যারা এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আমি আবারও বলছি, যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান আপনারা বাংলাদেশ থেকে এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল কিতাবগুলো আমরা সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। যারা ইন্ডিয়া থেকে অরিজিনাল কিতাবগুলো সংগ্রহ করতে চান, ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ইন্ডিয়ার সব রাজ্যতে অরিজিনাল কিতাবগুলো বাংলাদেশ থেকে পাঠিয়ে থাকি। তো যারা যে ধরনের পিডিএফ ফাইল বা অরিজিনাল কিতাবগুলো সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।